একদিন ঘুম ভেঙে দেখি স্বপ্নতন্ত্রের কফিনে পেরেক ঠুকছে তিনটি সারমেয়। ত্রিশূলে লটকানো সাম্যবাদের ছিন্ন মুন্ডু বাদ্যের তালে তালে হাওয়ায় দুলছে। বাঙালি জাতীয়তাবাদের উৎপাটিত অক্ষিকোটরে স্ফীত হচ্ছে বিষধর উইয়ের ঢিবি। সেখানে ঘর বেঁধেছে লালসার যুগল নাগিনী। ধর্মনিরপেক্ষতার সমাধি মঞ্চে আজকের নাটিক দিগম্বরের মর্কট নৃত্য। নষ্ট গলির নপুংসকেরা বসে আছে সহস্র বছরের পথের বাঁকে বাঁকে। তিনটি শ্বেতদানব আমাকে দুর্নিবার টানছে। একদিন পিছনে ফিরে তাকাই, দেখি লুণ্ঠিত জননীর পদতলে পড়ে আছে রক্তরঞ্জিত একটি সদম্ভ লাশ। বিদীর্ণ বুক তরঙ্গায়িত হল, মহাপ্লাবন মিশে গেল বঙ্গোপসাগরে। আমার বুক কেঁপে ওঠে। সব কিছু সহ্য করা যায়, মহানায়কের রুধিরাক্ত দেহ যখন পৃথিবীর পবিত্রতম সোপানে নিথর, জারজ জনতার বীভৎস উল্লাস তখন সহ্য করা যায় না, সহ্য করা যায় না।